আজকে বাসার সবাই মিলে বৃক্ষমেলায় ঘুরতে গেলাম। বৃক্ষমেলায় যেতে যেতে অবশ্য সন্ধে হয়ে গিয়েছিল, তো বৃক্ষমেলাটা এত সুন্দর করে সাজিয়েছে যা মানে বলার বাহিরে। আপনারা যারা যারা কুমিল্লায় আছেন, কুমিল্লার টাউন হলে বৃক্ষমেলাটা বসেছে, গিয়ে দেখতে পারেন। অনেক সুন্দর করে সাজিয়েছে এবারে বৃক্ষমেলাটা। সবগুলো গাছ, সবগুলো ফুল গাছ, ফল গাছ, সব গাছ মানে দেখার মতো ছিল। কিছু কিছু ফুল গাছে এত সুন্দর ফুল ফুটেছে, তারপর কিছু কিছু ফল গাছ, আমগুলো দেখছেন, মানে সবগুলো আম দেখার মতো ছিল, ইচ্ছে করছিল মানে তাকিয়ে থাকি। আমার আসতেই ইচ্ছে করছিল না মেলা থেকে। জাম্বুরাটা দেখেছেন? জাম্বুরা না লেবু না কমলা কিছুই বুঝলাম না। এটার সাথে অবশ্য নাম লেখা ছিল না, নাম লেখা থাকলে আপনাদেরকে বলতে পারতাম। ফুল গাছগুলো মনে হয় যেন বাড়ির সামনে লাগিয়ে রেখেছে গাছগুলো এবারে। লেবুটা, লেবু গাছটা মানে কি বলবো, আমি অবাক হয়ে গিয়েছি এবারের বৃক্ষমেলাটা দেখে। এত সুন্দর করে সাজিয়েছে। যারা কুমিল্লায় আছেন তারা অবশ্যই একবার হলেও গিয়ে দেখবেন। প্রত্যেকটা গাছ মানে দেখার মতো ছিল ওখানকার। এটা হচ্ছে জয়তুন গাছ।